তাড়াতাড়ি এসো।
এই টিয়া কি হলো রে?
তারপরে মাছ ধরেছি।
বেগুনি মাছ ধরেছিস?
হ্যাঁ হ্যাঁ।
এত লাফালাফি করছে, কি আবার বেগুনি মাছ? কই দেখা তো। এ কি এইটিয়া, এইটা তো বেগুন। এই দুষ্টু সব সময় উল্লু বানায়া মাছ ধরেছে বেগুনকে নিয়ে। এই টিয়া তুই কি করছিস?
তারা দিলে চান করতেছি।
পওড়া যারা চান করতেছ?
হ্যাঁ,
এটা তো সাওয়ার বলে।
আমি চান হয়ে যায়।
দুষ্টু। এই টিয়া তুই কি করছিস?
নাচানাচি করছি।
তোর জন্য ছাতা চকলেট এনেছি, তুই কি খেতে চাস?
হ্যাঁ হ্যাঁ।
চোখ বন্ধ কর, হাত পাত। এই নে ছাতা চকলেট।
এ মা, এটা কি? এটা তো এমনি ছাতা।
তোমাকে উল্লু বানায়া বাড়া। কি তুই হিন্দি বলতে পারোস?
হ্যাঁ।
তাহলে বলতো, একটি ডালে একটা কালো কাক বসে আছে।
তুমি কুছ খালে।
অ্যাঁ?
হ্যাঁ नहीं হ্যাঁ। মামা তোমার জন্য সীতাভোগ এনেছি, তুমি যে খাবে যে?
হ্যাঁ কই দিয়ে টিয়া, তাড়াতাড়ি দিয়ে সীতাভোগ খাবো খাবো দিয়ে কই।
নাও।
এ মা, এ টিয়া, এটা তো চিংড়ি মাছ।
উল্লু বানাইয়া।
দাঁড়া দুষ্টু, ধর রাখে।
দাড়ি মাইয়া।